একে বৃষ্টির আকাল, অপরদিকে নদী মাঠে পর্যাপ্ত জল না থাকার কারণে বর্তমানে হাঁস চাষ থেকে বিমুখ হচ্ছে বিভিন্ন ফার্মের প্রতিপালকরা। নদিয়ার বিস্তীর্ণ এলাকায় চাষাবাদ এবং পশুপালনের মধ্য দিয়েই রুজি রুটির পথ খুঁজে নেয় মানুষ। তবে এই নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার বিভিন্ন প্রান্তে যেরকম সবজি চাষ হয়ে থাকে, তেমনই অপরদিকে হয়ে থাকে হাঁস মুরগি প্রতিপালন। আর এবার সেই কারণেই হাঁস মুরগি প্রতিপালন করতে গিয়ে বেগের মুখে পড়তে হচ্ছে প্রতিপালকদের। তারা জানাচ্ছেন, একে আবহাওয়ার খামখেয়ালিপনা, অপরদিকে বর্তমানে জলাশয় কিংবা পুকুরে পর্যাপ্ত পরিমাণে জল থাকছে না। তাই বর্তমানে হাঁস প্রতিপালন করতে গিয়ে বেগতিক দেখছেন তারা। বিভিন্ন প্রতিকূলতাকে পাশ কাটিয়ে অবশেষে হাতে গোনা কিছু হাঁস প্রতিপালন করছেন ফার্মের প্রতিপালকরা। তবে বর্তমানে হাঁসের চাহিদাও কমছে, তাই মুরগি চাষের উপরই বেশি ঝোঁক তাদের। অপরদিকে এই হাঁস প্রতিপালন করতে গিয়ে জলাশয় তৈরি করা, তাতে ওষুধ দেওয়া এবং হাঁস রাখার মতো পর্যাপ্ত পরিকাঠামো না থাকার কারণেই বর্তমানে হাঁস চাষের থেকে বিমুখ হয়েছেন তারা। প্রথম দিকে 400-রও বেশি হাঁস নিয়ে প্রতিপালন করা শুরু করলেও বর্তমানে চাহিদা না থাকার কারণে হাঁস প্রতিপালনের সংখ্যা গিয়ে ঠেকেছে 60 থেকে 70টিতে। তবে এই সমস্ত হাঁস সবই মাংস খাওয়ার জন্য প্রতিপালন করা হচ্ছে। তবে যদি এভাবে প্রকৃতির খামখেয়ালিপনা চলতে থাকে, তবে ভবিষ্যতে এই হাঁস প্রতিপালন থেকে তারা পুরোপুরিভাবে বিরত হবেন বলেও জানিয়েছেন। যদিও হাঁসের মারণ রোগ এবং প্রতিপালনের ক্ষেত্রে বিভিন্ন অসুবিধা হওয়ার কারণে বিধানসভার বিচ্ছিন্ন এলাকার বেশ কিছু ফার্ম ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। তবে এসব প্রতিপালকদের এখনও পর্যন্ত মেলেনি কোনো সরকারি আর্থিক সুবিধা বা প্রতিপালনের ক্ষেত্রে প্রয়োজনীয় স্বাস্থ্য পরিকাঠামো। তাই নিজের ট্যাকের কড়ি খরচ করে আর বেশি দিন এই হাঁস প্রতিপালন করা সম্ভব নয় বলেও জানিয়েছেন হাঁস প্রতিপালকরা। তবে এখন দেখার আবহাওয়ার খামখেয়ালিপনা মিটলেও সরকারিভাবে কোনো রকম সুবিধা পান কিনা এই সমস্ত প্রতিপালকেরা, নাকি আশ্বাস এবং প্রতিশ্রুতিতেই জীবন কাটে বাকিটা।
তো অনেক সময় হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চাগুলো তো দেওয়া হয়, তা আপনারা গোষ্ঠী করে বা কিছু করে কোনো ব্যবস্থা করতে পারেন?
না, আমরা সেরকম কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা, এই হাঁসের জন্য নিয়মিত চিকিৎসার জন্য ডাক্তার আছে তো?
ডাক্তার বলতে নিজেরাই চিকিৎসা করি, সেইভাবে
আচ্ছা, তো এদের জন্য জল বা খাবার ব্যাপারগুলো,
সেগুলো নিজেরাই করি।
নিজেরা বলতে ডাক্তার আনিয়ে করে পয়সা দিয়ে।
তার মধ্যে ওষুধ দিতে হয়।
হ্যাঁ, ওষুধ তো দিতে হয়। ওষুধ না দিলে এখন যেমন মানুষের রোগ পড়ে বেশি, হাঁস মুরগিগুলো তো ঠিক তাই।
এই যে বলে পোলট্রির মুরগির ক্ষেত্রে যেমন বলে যে একটু হাওয়া হলেও শরীর অসুস্থ হয়ে যায় বেশি, ঝড় জল বাজ পড়লে ক্ষতি হয়, এরকম কি হাঁসের ক্ষেত্রেও?
হ্যাঁ হ্যাঁ, না, হাঁসের দামটা একটু শক্ত, ওদের অতটা অসুবিধা হয় না। তাহলেও এখন রোগটা একটু বেশি, যেহেতু বদ্ধ জায়গায় থাকে, বদ্ধ জায়গায় অল্প জল হয়ে যায়, সেখানে একটু সমস্যাটা একটু বেশি হয়।
আর এই জল কম থাকার কারণে এই যে জলটা দেখলাম সবুজ হয়ে গেছে কি কারণে?
জলটা সবুজ হয়ে গেছে, জলটা কম মানে কমের জন্য।
তা আপনাদের এই জল মাটির লেয়ারের সঙ্গে মেশানো নেই?
হ্যাঁ, মিশানো আছে।
তাহলে তো জল দিলে থেকে যাওয়ার কথা।
জল দিলে কত থাকবে, যদি উপরের থেকে বৃষ্টি না হয় কত জল থাকবে?
তো এই যে টানা 20-21 দিন ধরে বৃষ্টি হচ্ছে না, এর ফলে কি ক্ষতি হচ্ছে বেশি?
একটু সমস্যা তো হয় মানুষের, যেমন শরীরটা গরম ধরে যায়, স্ট্রোক মিস্ট্রোক করে, ওরকম পশু পাখির ক্ষেত্রেও তো হয়।
আর এই বাজার কোথায়, এটা বিক্রি করেন কোথায়?
এইটা আমাদের এইখান থেকে মানে খুচরো আমরা বিক্রি করি,
লোকালে বিক্রি হয় পাইকারি।
আচ্ছা,
আর যদি মানে বেশি হয়ে যায় তাহলে পাইকারি।
আগে কতগুলো হাঁস নিয়ে শুরু করেছিলেন আর এখন বর্তমান?
আগে মোটামুটি 400-500, এখন বর্তমানে 60-70টা আছে।
আচ্ছা, এটা কি ডিমের জন্য না
একটা আছে ওই ওয়েদার চেঞ্জ, ডিমের জন্য মানে হালকা করা হয়, কিন্তু মানে ইসের জন্য বেশি, মাংসের জন্য বেশি।
মাংসই? আচ্ছা, কি নাম আপনার?
প্রসেনজিৎ বিশ্বাস, চৌগাছা কুটিরপাড়া, কৃষ্ণগঞ্জ, নদিয়া।
এই জায়গাটার নাম? দাদা, এই ফার্ম কতদিন আগে করেছিলেন এটা?
5 থেকে 6 বছর আগে ফার্মটা করা হয়েছে।
এটা কি মানে আপনার তো এখানে কৃষি প্রধান এলাকা, চাষবাস নেই?
চাষবাস আছে, চাষবাসের পরিবর্তে আমরা এই হাঁস চাষ চালু করেছিলাম। তারপরে আস্তে আস্তে এখন আর জল হচ্ছে না। জল না হওয়ার কারণে হাঁস চাষ অনেক, এই গরমে বৃষ্টি না হলে পরে হাঁস অনেক মারা যায়, যার কারণে মেশিন থেকে জল তুলতে গেলে পরে কারেন্টের খরচা বেড়ে যায়, যার কারণে হাঁস চাষ আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে।
প্রথম শুরু করেছিলেন কতগুলো হাঁস নিয়ে?
প্রথম ছিল আমার 400 হাঁস ছিল, এখন আছে 60 থেকে 70 পিস।
আর এখন তো কী কারণে এগুলো?
এগুলো নেই, গরমে বৃষ্টি না হওয়ার কারণে হাঁস মারা যায় অনেকে। ওই ডাক কলেরা বলে একটা রোগ আসে, ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও সেসব হাঁস মারা যায়।
কি ধরনের? এটা কি মাংসের জন্য না ডিমের জন্য?
এটা মাংসের জন্য হাঁস।
কি প্রজাতি?
এটা হোয়াইট পিকিং আছে, তারপরে রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, দেশি পাতি হাঁস যেটা বলে সেটা আছে।
এগুলো সবই জলেই চড়ে?
সবই জলে চরে।
আচ্ছা, তো এই এখন মুরগিও তো দেখলাম আপনার এখানে।
হ্যাঁ, এখন ওই হাঁসটা আস্তে আস্তে তুলে দিয়ে মুরগির চাষটা করছে, মুরগির দিকেই ধরছে।
মুরগি থেকে কি মানে সুবিধা বেশি?
এটা সুবিধা বলতে এটা কোম্পানির চাষ, কোম্পানির থেকে খাবার দেয়।
মাংস বা ডিমের চাহিদা কেমন আছে?
মাংস চাহিদা আছে, ডিমেরও চাহিদা আছে, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণেই বলছি না যে দাম মোটামুটি আমরা এখানে খুচরো বিক্রি করি মোটামুটি 300 টাকা কিলো, আর হলো পাইকারি বিক্রি করলে 250 টাকা কিলো।
দাম কিরম থাকে মোটামুটি? দাম কিরম পায়? আচ্ছা, তাহলে বাজারে তো ভালো, কিন্তু শুধু জলের জন্য প্রস্তুত করতে পারছেন না।
হ্যাঁ, বাজারও ভালো আছে। শুধু জলের জন্যই আমরা চাষটা মার খেয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে না, পুকুর নিজস্ব, জল নেই।
তো এই পুকুর কি নিজস্ব?
আগে মাঠে জল হতো, এখন মাঠে জল নেই, নিজস্ব একটা করেছি ছোট করে।
তা এই সরকারি যে দপ্তর বিভিন্ন আছে, পশুপালন দপ্তর টপ্তর আছে, সেখানে কি কোনো সহযোগিতা পাচ্ছেন না?
না, কোনো সহযোগিতা হয় না। এমনকি ভ্যাকসিন দিতে হলেও পরে বাইরে থেকেই দিয়ে নিতে হয়।
ওষুধ বা কিছু এসব
না, কোনো সহযোগিতাই পাওয়া যায় না।
কোনো সহযোগিতাই পাওয়া যায় না।
খরচ কীরকম চালানো?
খরচ তো ব্যয় হলো 100 হাঁস করতে গেলে কম করে 30 থেকে 40 হাজার টাকার উপরে খরচা আছে, 100 পার 100 আছে।
হুম, মানে রিস্ক বলতে এই গরম একটাই।
হ্যাঁ, গরম একটাই, গরমে বৃষ্টির বাধা নেই, বৃষ্টি না থাকার কারণে হাঁসের রোগ আসে একটা, ডাক কলেরা, তারপর আছে ডাক প্লেগ।
আচ্ছা,
ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও এসব হাঁস মারা যায়।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম হচ্ছে পঙ্কজ কুমার বিশ্বাস, জায়গাটা চৌগাছা কুটিরপাড়া।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।